হালাল ভাবে ধনী হতে চাইলে সকাল বিকাল একটি দোয়া সাতবার পড়ুন এটা নবজি সল্লা ইসলাম নিজে শিক্ষা দিয়েছেন আবুদাউদ্দ শরীফের এক হাজার পাঁচশত পঞ্চান্ন নম্বর হাদিস আবু সাইদ খুদ্ থেকে চমৎকার হাদিসটা এসেছে যাদের হালাল ভাবে ধনী হওয়ার ইচ্ছা আছে এবং সম্পদশালী হতে চান ঋণ থেকে মুক্তি পেতে চান তারা এই এমনটা অবশ্যই করবেন নবীজি সাল্লাহ আরিম আসসালাম একবার তিনি যাচ্ছিলেন আবু সাহেব ক্ষুদ্রতুল্লাহ তিনি বলছেন এটা উদার শরীফের এক হাজার পাঁচশত পঞ্চান্ন নম্বর হাদিস আবু সাহেব ক্ষুদ্রাদানু বলেন নবীজি ইসলাম যখন মসজিদে নবীর দিয়ে হেঁটে যাচ্ছিলেন এমন সময় দেখেন আবু উমা আরতি আল্লাহ ত্রাহু তিনি মসজিদে বসে আছেন নবীজি সাল্লাসাল্লাম ডাক দিয়ে বলেন ইয়াবা উমামা ও আবু উমামা তুমি এমন সময় মসজিদে এখানো যে সময় নামাজ রক্ত হয় নাই আবু উমামা রাদি আল্লাহ ডাক দিয়ে বলেন ওগো নবীজি দুশ্চিন্তা ঋণের বোঝা আমাকে মসজিদে নিয়ে আসছে সাহাবাই কেরাম দুশ্চিন্তায় পড়ে গেলে টেনশনে পড়ে গেলে তারা মসজিদে চলে যেতেন এবং তারা অজু করে নামাজ পড়ে আল্লাহর কাছে চাইতেন সাহাবাই কেরাম সব সময় আমাদেরকে যে মেসেজগুলো দিয়েছেন যে কোনো বিপদে পড়ে গেলে আল্লাহর কাছে সাহায্য চাইতে হবে

নবী ইসলাম বললেন আবু উমামা তোমাকে এমনকি কোনো বাক্য শিক্ষা দিব না যে বাক্য আমল করলে আল্লাহ তোমাকে ঋণের বোঝা দূর করে দিবেন তোমার টেনশন দূর করে দিবেন দুঃশ্মী থেকে আল্লাহ তোমাকে হেফাজত করবেন এবং আল্লাহ তোমাকে হালাল ভাবে ধনী বানিয়ে দেবেন এই আবু উমা আমি আমলটি করছেন সকালবেলা সাতবার ফজর নামাজের পরে মাগরিবের নামাজের পরে সাতবার এই দোয়া পড়ার পরে কিছুদিন পরে আবু উমার রাত নবীজির কাছে এসেছেন হাদিয়া নিয়ে আর আসল আল্লাহ আপনি যে দোয়া আমাকে শিক্ষা দিয়েছেন এই দোয়ার আমল আমি

বুহার শরীফের ভিতরে হাদিসটা এসেছে তবে এটা রেওয়ায় একটু ভিন্ন আছে তবে এই হাদিসটা আবু দাউদ শরীফের এক হাজার পাঁচশত নম্বর চমৎকার এই দোয়াটা শিক্ষা দিয়েছেন এই দোয়াটা ফজরের পরে সাতবার পড়বেন পরে পড়বেন আল্লাহ সাহায্য আপনাকে দান করবেন ঋণের বোঝা দূর করবেন টেনশন মুক্তির ব্যবস্থা করে দিবেন যারা ফ্রাস্ট্রেটেড পিপল আছেন দারিদ্রতার ভিতরে পড়ে গেছেন তারা এই দোয়াটা পড়বেন যারা ঋণের বোঝায় জর্জরিত হয়ে আছেন তারা এই আমলটি করবেন আল্লাহ আপনার ঋণ দূর করে দিবেন এবং আল্লাহ তালা আপনাকে হালাল ভাবে ধনী